আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা গত দুটি পর্বে বাংলা দ্বিতীয় নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় এমসিকিউ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা পরিচ্ছেদ 29 থেকে আমরা 43 অর্থাৎ শেষ পরিচ্ছেদ পর্যন্ত এমসিকিউ এর আলোচনা করব। পরিচ্ছেদ 29-এর এমসিকিউ দেখি আমরা। পরিচ্ছেদ 29 এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি একের গ, দুইয়ের ঘ, তিনের ক, চারের ঘ, পাঁচের খ, ছয়ের ঘ, সাতের গ। বন্ধুরা, আমরা পরিচ্ছেদ 30 নিয়ে আলোচনা করব। পরিচ্ছেদ 30, একের গ, দুইয়ের খ, তিনের গ, চারের খ, পাঁচের খ, ছয়ের ঘ, সাতের গ। বন্ধুরা, 31 নম্বর পরিচ্ছেদ, একের ক, দুইয়ের ঘ, তিনের খ, চারের ক, পাঁচের ক, ছয়ের গ, সাতের খ, আটের ক, নয়ের ঘ। বন্ধুরা, 32 নম্বর পরিচ্ছেদ, একের ক, দুইয়ের ঘ, তিনের ক, চারের ক, পাঁচের গ, ছয়ের ঘ। 33 নম্বর পরিচ্ছেদ। বন্ধুরা, 33 নম্বর পরিচ্ছেদে আমাদের 10টি এমসিকিউ রয়েছে। একের গ, দুইয়ের খ, তিনের ক, চারের ঘ, পাঁচের গ, ছয়ের ক, সাতের ঘ, আটের ক, নয়ের ক, দশের গ। 34 নম্বর পরিচ্ছেদ, 34 নম্বর পরিচ্ছেদে একের ক, দুইয়ের ঘ, তিনের গ, চারের ক, পাঁচের ঘ, ছয়ের ক। বন্ধুরা, সাতের ক, আটের ঘ, নয়ের খ। 35 নম্বর পরিচ্ছেদ, 35 নম্বর পরিচ্ছেদে একের খ, দুইয়ের ক, তিনের ঘ, চারের ক, পাঁচের খ, ছয়ের ঘ, সাতের গ, আটের গ, নয়ের খ, দশের খ। পরিচ্ছেদ 36, পরিচ্ছেদ 36-এ আমাদের এমসিকিউ আছে 5টি। একের খ, দুইয়ের ঘ, তিনের খ, চারের ঘ, পাঁচের ক। 35 আমাদের পরিচ্ছেদ 37 নিয়ে আলোচনা হবে। 37 নম্বর পরিচ্ছেদে আমাদের একের ঘ, দুইয়ের ঘ, তিনের ক, চারের খ, পাঁচের ক। পরিচ্ছেদ 38, একের ক, দুইয়ের ঘ, তিনের খ, চারের গ, পাঁচের ক, ছয়ের ক, সাতের খ। বন্ধুরা, 39 নম্বর পরিচ্ছেদ, 39 নম্বর পরিচ্ছেদে 5টি এমসিকিউ। একের গ, দুইয়ের ক, তিনের ক, চারের ক, পাঁচের গ। 40 নম্বর পরিচ্ছেদ। বন্ধুরা, 40 নম্বর পরিচ্ছেদে একের খ, দুইয়ের ক, তিনের খ, চারের ঘ, পাঁচের ঘ, ছয়ের খ, সাতের ঘ, আটের ক। 41 নম্বর পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। 41 নম্বর পরিচ্ছেদে একের ক, দুইয়ের ঘ, তিনের ক, চারের ক, পাঁচের ক, ছয়ের খ। পরিচ্ছেদ 42। বন্ধুরা, আমাদের 43 পরিচ্ছেদ পর্যন্ত শেষ। পরবর্তী আমরা কোন টপিকের উপর ভিডিও বানাবো অবশ্যই জানাবেন। একের খ, দুইয়ের গ, তিনের ক, চারের ঘ, পাঁচের গ, ছয়ের খ, সাতের খ। 43 নম্বর পরিচ্ছেদ, এটি আমাদের শেষ পরিচ্ছেদ। একের গ, দুইয়ের ক, তিনের ঘ, চারের ক। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আসসালামু আলাইকুম।